হাই বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সব বন্ধুদের। আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলেছি। হঠাৎ করে ঘুমে থেকে উঠে দেখো আমাদের বাড়িতে কে আসলো, তাই তোমরা সবাই সাথে থাকো। গুড মর্নিং সব বন্ধুদের, একটা নতুন ব্লগ। হঠাৎ করে আমাদের বাড়িতে কে এলো ভোরবেলা ঘুমে থেকে উঠে দেখো, এখন আমি মুখ ধুইনি, মুখ ধুতে পারিনি। একটা নতুন সব কিছু নিয়ে তোমাদের সাথে চলে এলাম, সবাই পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা, টাটা, সবাই থাকো। দেখো আমার ছেলে কিভাবে হাতির পিছনে ছুটছে, সবাই দেখতে থাকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে। এই দেখো হাতি আমাদের বাড়িতে সকালবেলা এসেছে, তাই সবাই পাশে থেকো। আর কেমন হয়েছে একটু বলো সবাই। অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পাশে থাকো। এরকম আমার ছেলে পিছন দিকে ছুটছে, এখান থেকে গাছ নিয়ে আসবে, সবাই দেখতে থাকো, সবাই থাকো আমার পাশে। সবাইকে বলছি সবাই থাকো। এই দেখো হাতিকে কিভাবে গাছটা বেঁধে দিচ্ছে, দেখো কত জঙ্গলের ভিতরে চলে গেছে হাতিটা, কত বড় একটা গাছ বেঁধে দিচ্ছে। সবাই দেখতে থাকো, গাছটা এক জায়গায় এনে জড়ো করছে, জড়ো করেছে। এইটাই আমি দেখাবো সবাইকে। হয়তো জড়োর জায়গাটা আমি দেখাতে পারবো না, যতটুকু পারি ততটুকু দেখাবো। সবাই থাকো আমার সাথে, অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাই আমার সাথে থাকো। কত বড় গাছটা নিয়ে আসবে দেখবে সবাই, দিয়ে এত বড় বাগানের দিকে নিয়ে কত বড় গাছটা নিয়ে আসছে, সবাই দেখতে থাকো, সবাই পাশে থাকো। আর সব বন্ধুদের বলছি ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করবে, পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই থাকো, দেখতে থাকো, সবাই সবাই দেখতে থাকো। দেখো কত বড় গাছটা নিয়ে আসছে, সবাই দেখতে থাকো। এই দেখো কত বড় গাছটা, অনেক প্রচুর বড় গাছটা নিয়ে এদিকে আসবে আর এখানে গাছটা নিয়ে রাখবে, সবাইকে দেখাবো, সবাই থাকো।
ঠিলু আয় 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 রিও আয় আয় কত কুড়ালো কুড়ালো।
অনেক বড় গাছটা, কত সুন্দর লাগছে হাতিটাকে, কত ভালো লাগছে, খুব ভালো লাগে হাতিটাকে। এই দেখো গাছগুলো এক জায়গায় এনে জড়ো করছে। এই যে আমাদের বাগানের সাইডে গাছগুলো রেখেছে রাস্তার সামনে, সবাই দেখতে থাকো। এই দেখো কত সুন্দর করে, কি সুন্দর হাতিটা কথা শুনে, আমার দেখে কত ভালো লাগছিল হাতিটাকে জানো। আর খুব ভীষণ কষ্ট হচ্ছিল হাতিটাকে এত কষ্ট করে কিভাবে গাছগুলোকে এক জায়গার মধ্যে এনে জড়ো করছে। আর এত পিটা দিয়েছে, আমার যে কষ্ট হয়েছে হাতিটাকে কেন এত পিটা দিল আমি জিজ্ঞেস করব। তোমরা সবাই বলো হাতিটাকে এত পিটা দিল, আমি সবাইকে জিজ্ঞেস করছি, সবাই একটু বলো হাতিটাকে কেন পিটালো, আমি মালিককে জিজ্ঞেস করব, সবাই একটু আমার পাশে থেকো। হাতিটাকে জিজ্ঞেস করতে হবে এত পিটালো কেন হাতিটাকে। এরকম এরকম বাকু কিভাবে নাকটা দিয়ে দেখো তো, পা দিয়ে নাক দিয়ে কিভাবে এই দেখো গাছটারে কিভাবে রাখছে দেখছো।
এই দেখো আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, দেখছে, ও গাছটাকে জড়ো করে রাখছে, ও দেখছে। এই দেখো জলের বোতল নিয়ে গিয়েছে, হাতির মালিক বলেছে জল নিয়ে যাওয়ার জন্য। দেখো ঘরে থেকে নিয়ে জল নিয়ে গেছে। দেখো জলের বোতলটা নিয়ে আমার ছেলে অনেক দূরে আছে, ও ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে, তাই অনেক দূরে। দেখো কাছে যাচ্ছে, আস্তে আস্তে কাছে যাওয়ার চেষ্টা করছে আমার ছেলে। এই দেখো গাছটা রেখে চলে যাচ্ছে হাতিটা, এখন আরেকটা গাছ আনতে চলে যাচ্ছে। গাছটা এখানে রেখেছে জড়ো করে এক জায়গায়, এই দেখো চলে যাচ্ছে কিভাবে, দেখো হাতি চলে যাচ্ছে। এখানে একটা ছোট্ট কলা গাছ দিয়েছিল, ওটা খেয়েছে। এই দেখো হাতিকে কত বড় লাঠি নিয়েছে হাতে। এই দেখো হাতি জায়গাতে গাছ জড়ো করে রেখেছে, এখন এই যে গাড়ি নিয়ে এসেছে, গাড়িতে সব মাল তুলে নিয়ে যাচ্ছে। এই দেখো কত কষ্ট করে দাদারা গাড়িতে মালগুলো তুলছে। এটা এই যে কত বড় বড় গাছ, আর আমার ছেলে দেখো সামনে দাঁড়িয়ে আছে। আর এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আর লাস্টে বিকালবেলার হাতি চলে যাওয়ার ভিডিওটা আমি করতে পারলাম না, তখন আমি লাইভে ছিলাম। সবাইকে লাস্টের ভিডিওটা আমি আর দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি। এখানে ভুল হয়ে থাকলে সবাই নিজের ছোটো বোন নিজের মনে করে সব কিছু একটু মানিয়ে নেবে। আর সবাই ভুল হয়ে থাকলে আমাকে বলবে। আমি আজকে প্রথমে এই ভিডিওটা এডিট করা শিখলাম, চেষ্টা করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পাশে থেকো। এখানে টাটা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কোনো অন্য ভিডিও নিয়ে আবার আসছি, সবাই আমার সাথে থেকো। আর সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো।